চলো ওই পিছনে কাদা, পাতা উল্টে গেল।
আমরা বসে বসে যাবো। কি আমার পা।
চলো মারো একটা, মারো, এই তো চলে আসছি, মারো, অল্প একটু বাকি।
চলে এসছে জল, চলো। হ্যাঁ চলো।
মারো মারো। তাই ঠিক আছে, সবাই বল।
রাজ ভাই, এই কি বলতো, আজকে তখন তো গুণ সবে শুরু হয়েছে, জলের কালারও অন্যরকম, মাছ কি পড়বে ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে কি করবো বলতো, আজকে লোকও আছি, ছয় সাতজন লোক আছে আমাদের। তা এখন আমরা চারের মাছ ধরবো, মানে পাশ ঘিরে ঘিরে পাশে মাছ ধরবো, তার ফাঁকে খাওয়া দাওয়া করবো।
হুম,
আমি ভাতটাকে বসিয়ে নিচ্ছি, তারপরে মাছ ধরবো, ধরে আমরা খাওয়া দাওয়া করবো। সেই ভিডিওটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
হ্যাঁ দেশে বসায় দাও দাও, ভাতটা হয়ে গেলেই আর টেনশন থাকবে না আমাদের।
বসিয়ে দিলাম, এই তো একদম দেরিতে এটাই হবে। মাছ যদি পাই না, মাছের ঝোল না হলে ভাজা দিয়েই খাওয়া যাবে এক থালা ভাত।
হুম একদম।
আলু সিদ্ধ দাও না। হুম, আলু সিদ্ধ মাছ ভাজা করবো, ঠিক তো নাকি? না মাছের ঝোল? ভাই মাছের ঝোল খাবে?
মাছের ঝোল
ঠিক আছে, আমি আলু সিদ্ধ আর আমার মাছ ভাজা রাখবো,
ঠিক আছে,
তো দেবো না কিন্তু কারোর। তবে
দেওয়া লাগবে না।
সাবাস, তোমাদের জন্য ঝোল করে দেবো আর আমার আলু সিদ্ধ মাছ ভাজা।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
হুম, আলুগুলো ছাড়িয়ে নি, তারপর দিয়ে দিচ্ছি।
হুম,
দিয়ে দিলাম
কি
এই তো,
আলু।
আলু
ও
হুম
হাসি
হয়ে গেল?
ভাত হয়ে গেছে
উপর দিচ্ছে নাকি?
একদম।
তাহলে উপরটা দিন, এবার খাওয়া হবে কি করে?
এইবার মাছ ধরবো একদম।
মাছ ধরা হবে তো, চলো।
রাহুল ভাই চলো, ভাত তো একদম, আর ভাত রান্না হয়ে গেছে আমাদের, বুঝলে তো?
হ্যাঁ বলো। চলো আমি গ্রাফি তুলে দিছি, জাল ফেলতে হবে। ঠিক আছে একদম, চলো।
এবার গিয়ে জাল ফেলবো, চলো।
ওদা দিয়ে দিলাম, চলো।
দিয়ে দিলাম একদম। ভাত তো দিকে রেডি, এবার শুধু মাছ ধরার অপেক্ষা, বুঝলে তো?
পার্শে মাছই পড়বে বুঝলে,
এতে পার্শে মাছই পড়ে কিন্তু, খয়রা মাছও পড়ে, পড়ে না তা না। জাল ফেলা কিন্তু হয়ে গেল, এবার শুধু মাছ তুলবা।
ওদা ফেলানো হয়ে গেছে?
একদম একা একা ফেলে দিচ্ছি আমি, তোমার লাগবে না।
কি বলো, আমি একটু জল খাতে গেলাম দা।
ঠিক আছে, আমি ফেলে দিচ্ছি, এবার শুধু মাছ তুলবো শুধু।
দাও দাও দাও।
এবার জালটা কি বলতো, রসা মাছ পড়লেই হবে, না পড়ে কি হবে?
ওদা কি রসা কি হবে? আলুতে জল হলেই হবে।
আলু তো আবার সিদ্ধ হচ্ছে, আলু হ্যাঁ আলু আছে তো মনে হয়।
হ্যাঁ আলু আছে চোখা।
তাহলে আবার বৌদি আবার রসা মশা সব তো ভালো করে, আদা রসুন ছাড়া দেবা, মাছটা ভাজিয়ে দেবো।
হুম একদম।
বলো।
রাজ ভাই জাল কিন্তু ফেলে দিলাম, এবার শুধু জালটা চলবে, আমরা নৌকাটা নিয়ে আস্তে আস্তে যাবো, আর একদম মাছ তুলবো যখন টপাটপ তখনই দেখাবো আবার।
হুম হুম হুম,
চলো
তাহলে চলো।
জুম করে তো
ওদের কি এগুলো মেনু?
আরে মেনো মাছ, ওদের গা গরম হয়ে যাচ্ছে না, ওই জন্য কাদা মেখে নিচে দেখো, লাফ দিয়ে লাফ দিয়ে শুধু গায়ে কাদা মাখছে দেখো।
হ্যাঁ
এগুলো ধরা যায় না।
হ্যাঁ, গর্তের ভিতরে ঢুকে যায়, কি গর্তের ভিতরে গিয়ে
তা চলো দেখি ধরা হোক।
খয়রা মাছ,
সর দেখি, সর সর।
সরে যা,
চলে আসছে খয়রা।
আমার ভালো লাগবে না।
এই যে খয়রা, ছোট খয়রা, সাইজ ছোট।
ও দা সাইজ ছোট,
এই যে এই যে
ও জ্যান্ত খয়রা পুরো। তোলো তোলো।
খয়রা, বলো সাইজ ছোট।
ওদা সাইজ তো কি সাইজ?
আরে আমরা খাবো তো, আমরা তো খাবো আজকে।
আচ্ছা
তিনটে হলো নাকি?
তিনটে হয়ে গেল।
আরে হবে হবে।
পাঁচশো মাছ কই?
কি জান এখানে কাদা কেন এত?
পাতা পুঁতি।
কি এটা দেখ কি
স্টার ফিশ, স্টার কোথায়?
ওদা আবারটা কয়টা? এই তো ওদা তোমার সাইডে দা, তোমার সাইডে দা, আমার সাইডে না।
তোলো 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 তোলো, এই তো আবার নিচে। ও এইটা কথা বলছিলে?
ওই যে আবার একটা দেখো, ওই দেখো দুটো। ওদা পাঁচশো তো একটা, একটা পাঁচশো আছে।
পাশে পাশে পাশে
নেট তুলেছো? এই না, না, রাখো রাখো
হ্যাঁ
ওদা ভালোই মাছ আছে বুঝলে, মাছ ভালোই আছে
রাখো। হুম,
আরে মাছ হবে।
মাছ হবে।
হ্যাঁ
একদম।
পাশে পাশে
দেখো
চোখা সাইজ। হ্যাঁ
দেখেছি তো, টপা টপ টপা টপ। হুম একদম সুন্দর সাইজ।
একজন কাটতে বসে যাও।
এই দেখো খয়রা, দেখো এই খয়রা চেন দেখো,
ওদা ওদা
এ ঝাঁক
এই যে এই দেখো,
এইদিকে দেখো বড় পাশে,
ঝাঁক ঝাঁক।
এই দেখো খয়রা,
পাশে এদিকে চেন,
পাশেই তো দা দেখো সাইজ, সাইজটা দেখো।
এই জালের উপরে পড়ছে। ও
বড় হচ্ছে।
হ্যাঁ এই তো চকা সাইজের পুরো।
চোখা সাইজ। ছাড়ো ছাড়ো ছাড়ো, রানিং ছাড়ো।
এই জালটা এখানে তুলে দিলে,
ও বাদি ই মারো ই মারো,
জালটা তোল না, জালটা কিন্তু সরা না রাত।
আমি কি করে সরাবো?
দাঁড়ানোই যাচ্ছে না। কি হলো এটা?
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখো আর এক ঝাঁক এই যে।
আরেক ঝাঁক আরেক ঝাঁক।
ও তোমার পাশে আসছে সব, দেখিছো?
হ্যাঁ, তোমার ধর ছাড়ানো লাগবে না, কষ্ট হবে না তোমার। এইবার সব নিচে ঢুকবে, এমন জায়গায় রাখছিস তুই কেন? তুই জলে রাখতে গেলি এখনই কেটে ফেলবি যা।
যাবানো।
মাছ আবার জানো। হ্যাঁ বড় বড় পাশে
ও দা দেখো বড় পাশে দা।
বাঁধিনি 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 বাঁধিনি, তাহলে তাড়াতাড়ি নাও।
ও দা দেখিছো সাইজ দেখিছো?
আরে ওপাশে তো বাঁধে ছিল না তো, এমনিতেই বেড়ে যেত তোমার।
বাবা গো কি সাইজ ও!
প্লেয়ার দেখো
পুরো বাঘা সাইজ, বাঘা সাইজ পুরো।
একটাই দু পিস হয়ে যাবে দেখো।
ওদা এইরাম, এইটাই তো টেস্ট বুঝলে,
হুম, এগুলো তো গোটা গোটা খেতে হবে দুই তিন পিস
উফ
এরম সাইজেই তো রসা খাইতে হবে।
হুম পুরো বাঘা সাইজ।
চকো একদম। কেন
ও
হুম সুন্দর চকচক করছে দেখো।
হুম
কিভাবে ওদা বাদ।
আর আজকে কিন্তু দেখি
ওদা কমপ্লিট।
একদম।
ওদা বলছি কি যে ওইদিকে তো যদি যাই তো তোমার মেনু মাছ ধরা যাবে না, জল উঠে যাচ্ছে। ডুবো ঘাড়িটা মেরে দিই চলো।
আরে দেখো নামতি নামতি তোমার জল উঠে এবার মাছও ধরতে পারো বেকার। ওতে তোমার ওই রসাটা করি, ওই ডুবোখাটা ফেলা দিদা, ওতে কি Vola mach টাছ পড়লি তো খাওয়া যাবে।
হ্যাঁ যাও। হ্যাঁ,
হ্যাঁ তাহলে চলো।
চলো
মানে এগুলো ভাজতে ভাজতে
রাজ ভাই দেখো
ও
যতটা হয়
মাছ কিন্তু এখন
তুমি
তুমি মাছ ছাড়াতে লাগো,
একটাও একদম
কি যা রেখেছো নাকি?
মাছ ছাড়া মাছ ছাড়া।
সব জ্যান্ত,
সব জানতো?
না, তুমি এটা ঢুকে দাও, ঢুকে বের করো, ওটাকে বের করে নিয়ে এসো তো।
না না কাটো কাটো কাটো, আসো।
কত সুন্দর লাগে।
কি ওটা ডুবো কাটা?
হ্যাঁ ডুবো খায়রা, এটাতেই
চলো চলো,
এইটা উপরে দাও।
করা বুঝলে বড় মাছ হয়, এতেই বড় মাছ হয়।
এটা ঢুকে দাও, এটা ঢুকে দাও। হ্যাঁ
ভোলা টোলা জানো এটা ঢুকে দি।
এই ওপাশে জানা একটু ই করবো না।
মারা বেশি লাভালাভি ঝাপাঝাপি যেন না হয়।
মাছ তো যা পড়লো মোটামুটি পড়লো, বুঝলে তো, খুব একটা পড়িনি, তবে পাঁচ সাতশো মাছ হলে ভালো হতো, চার পাঁচজন আছি তো।
হ্যাঁ
তা এখন যাই গিয়ে মাছটা তুলে কাটা হোক, সেই ফাঁকে আমরা ডুবো খাড়াটা ফেলে রাখি, যদি সেখানেও করা মাছ পড়ে।
হ্যাঁ, কোথা দিয়ে ফেলবা, কোথা দিয়ে?
ডুবো খয়রায়
এই তো আমাদের যেখানে নৌকা ঢুকায় যে জোলায়, সেই জোলার সামনে দিয়ে ডুবো খাড়া ফেলে, বেশি বড় না, ছোট জাল।
হ্যাঁ তা চলো। হ্যাঁ এই তো জাল তো তোলা হয়ে গেছে, তাহলে চলো যাই আ যাক।
হ্যাঁ, জালটা ফেলে নি আগে, ফেলে ওই রান্নার ব্যবস্থা শুরু করে দিই।
হ্যাঁ চলো। আচ্ছা
দাদা বলো, তুমি জাল যখন ফেলে দিচ্ছ তাহলে মাছগুলো এবার কেটে নি সব করে।
হুম, কাটো কাটো কাটো, আগে না বলো।
হ্যাঁ হ্যাঁ কেটে নাও, হাতে হাতে করে দিলে হয়ে যাবে। ওদা কি বলো, হাতে হাতে করে দিলে হয়ে যাবে, কিন্তু লেট হবে না।
হুম,
এই যে মোটামুটি অনেক মাছ পড়েছে বন্ধুরা,
এদিকে ডুবো খাড়াটা ফেলাই দিই।
এই যে তোমার মাথা এদিকে আসবে, এই যে এই যে তোলের মাথা তোমার।
চপচপ করে এগুলো কেটে নিই।
ওদা তুমি একটা জিনিস ফলো করেছো?
বলো কি বলো?
দেখো বেশি বেশি সেই বড় মাছটাই বড় পাঁচটা ধরেছি না, ছেড়ে দেখো ই করতেছি তোমার আসছে।
ও আগে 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 ধরেছে নাকি, কাটা ধরেছে আগে?
হ্যাঁ মনে হচ্ছে ওর ভাগে নেবে ওইটা।
কেন বলো দেখি, কেন বলো দেখি, ওটা আমি আমি খাবো তাই।
কেন দেখিছো দা আমাদের ভাগে তাহলে নে।
আমি কিন্তু ভাবলাম এটা আমি খাবো, সেই পটাং করে বৌদি বলে দিলেই হবে না।
আরে এই ব্যাপার তো ওইটাই।
ও দা কি ফেলাবো এবার?
বলো। এই তো ফেলে দেবো।
হ্যাঁ ফেলা ফেলা,
হ্যাঁ দা, ও দা বৌদি বোট ঘুরো না ফেলাও।
না না না,
ও টান টান হচ্ছে না, ফেলা চলছে এখন।
হুম একদম দুটো কটি পোলা পড়লেই তো ভাজা খাবো।
এতে Vola mach টাছ পড়ে তো, আমাদের তো ছেঁড়া জালেই মাছ পড়ে ভালো।
হ্যাঁ
বুঝতে পারছি না বড়শির মাছ জালে পড়ে, ভাবতে পারছো দা?
দেখা যাক এখন। একদম হ্যাঁ, সোনাবগো মাছটা চটা বেলে এসব মাছ পড়ে।
ফেলো ফেলো তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো।
আমি বলছি ও দা তাহলে রান্না বান্নার দিকে যেতে বুঝলে, কারণ দুপুর তো গোড়ায় গেছে, এখন কটা বাজে?
আমাদের জাল ফেলা শেষ। বলো। হ্যাঁ হ্যাঁ,
তিনটে বাজে মনে হয়। তা চলো খিদেও তো পাইছে, ওই সকালে কটা মুড়ি খাইলাম।
হ্যাঁ দুটো চল্লিশ। ও দা তুমি ওদিকে ফেলে দাও তাহলে।
দলা হয় না, বুঝেছো তো, এতে দলা হয়ে যায় জাল, পাক খেয়ে যায়।
হ্যাঁ এদিকে ফেলানো কমপ্লিট।
হ্যাঁ চলো।
দেখিছো এই ছোট মাছের কেনা মাছ, এরও ভালো আস, কিন্তু এই মাছ তো অনেকে আবার হালকা করে চটকায় ধুয়ে কড়াতে দিয়ে দেয়, নখ দিয়ে উঠে যায় এই হাঁস। দেখিছো মাছ কি করেছি দেখো, সলিড পিস, সবার সবার ভাগ্যে চলবে।
এই দেখি আমার মাছ ছাড়ানোর কোয়ালিটি আলাদা।
দেখে
এখন জাল আনা হয়নি, স্যান্ডিং করবে। হুম বন্ধুরা, আমি আদা রসুন পেস্ট করে নিচ্ছি।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই আমার হাতে, উনুনটা বসিয়ে দেবো। এই যে নাও।
মাছ আমি পুরো ফ্রেশ করে কেটে ধুয়ে দিয়েছি।
আরে আমাদের কি বলতো, আমরা Sundarban এ থাকা মানে আমাদের
ওদা না, আমার কথা শোনো দা, সবসময় তো বড় মাছ খাই আমরা, এই ছোট মাছের স্বাদ কিন্তু দা না না
একদম ভুলে যাচ্ছি আস্তে আস্তে।
আরে পিস গুলো দেখেছো তো সেই পাঁচশো মাসে
ভুলে না, এর টেস্ট আছে দা।
করি তো, ও তো সে বসি চারের পিস,
সত্যি আমি এটাই বলছিলাম এতক্ষণ ধরে। না না করো করো, তরকারিটা চাপাও, ডপ করে হচ্ছে মাছটা ভাজো, দেখি দেখানো হবে তাই সেই সময়।
চারের সাইজ করা হয়ে গেছে
তেলটা শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ, তেল দিয়ে দিই।
একদম। এই তো এবার রেসিপি শুরু হয়ে যাবে। ভাত কিন্তু আমরা করে রেখেছিলাম আগে, বুঝলে তো।
আচ্ছা একদম সে দেখেছি আমি।
এবার শুধু মাছ ধরলাম, টাটকা মাছ পুরো। সবসময় তো বড় ভরত ভাই বললো যে সবসময় বড় মাছ খাই আমরা, ট্যাংরা মাছ, Vola mach সব খাই, আর আজকে কিন্তু চুনো মাছ। মানে চুনো মাছের যে টেস্ট সেইটা ভুলে যেতে বসেছিলাম আমরা। এখন জালে পড়লো এই চুনো মাছ, খাই লাগবে এগুলো, বেশি ভাত বকে লাভ নেই। তা চলো বন্ধুরা, মাছটা ভেজে নিই, ভেজে তরকারি করা হবে। আর ভাত আগে হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এই ভিডিওটা আপনাদের দেখাবো, আগে প্রথমেই বলেছিলাম। তো চলো
ওদা মাছ চলে গেছে তেলে, একদম দেখো চপ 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 করছে, কোড়া কোড়া ভাজা হবে।
একদম,
এদিকে চলে যাচ্ছি।
ওদা ভাজা খালেও কিন্তু সেই টেস্ট হতো কিন্তু না।
কিন্তু খাবার কি করে, মাছ তো কম,
ঠিক আছে ঝোলে ঠিক আছে।
হুম,
মাছ
তা মাছটা তুলে নাও, ভাজা তো কমপ্লিট মনে হচ্ছে দেখে।
মচমচে হয়ে গেছে পুরো, পুরো মচমচে ভাজা।
ওদা তেলে পুরো মাছমুচি হয়ে গেছে।
ধর ওদা থালাটা দাও।
ও আমার একটু দোকান আলু সিদ্ধ বৌদি।
ওই আলু সেদ্ধ যদি দেওয়া লাগে কিন্তু সবার দেওয়া লাগবে।
ওদা ওদা মাছ ভাজা উঠে গেল তো।
এবার দিদি তরকারি খাবে না বলো, মাছ ভাজা উঠে গেছে। আর কটা আছে এখনো, ওগুলো ভেজে নি।
আমু পাতা দেবো দেখো।
এগুলো কি বলতো, খয়রা মাছ আর পার্শে মাছ তো এত টেস্টফুল মাছ, সত্যি অসাধারণ।
হুম,
ছোট মাছের মধ্যে প্রচুর টেস্ট।
এইগুলো এবার চার দিচ্ছি।
হ্যাঁ সেই সেই লাগে।
ওই চারে মাছ আছে, চারে মাছ। সে ভরত ভাই, আরে এরা একটা ভাঙান পাচ্ছে বুঝলে তো, ছোট মানে এক বিঘের মধ্যে হবে।
এ চারের মাছই তো টেস্ট। হুম
সে তুমি তো কাটলে, তুমি যে কথা দিলে, তুমি আর পবিত্র ভাই দুজন মিলে চারের মতো কুচিয়েছে একসাথে, বলে সবাই এক কুচিয়ে
হুম আমি তো কাটলাম। ওটা আইডিয়াটা আমার ছিল।
এই আলুটা একদম কুচোয় কুচোয় উঠছে বৌদি।
বুঝলে না, ওটা পিস করে দিয়েছে ওর জন্য।
আমি হাত ধুয়ে নিয়েছি।
আমি একটু জল দেবো এখানে।
সব মাছ তোলা কমপ্লিট, এবার শুধু তরকারি হওয়ার পালা।
এই এই মালগুলো দেখ ভাজা হয়েছে দেখ,
তাই দাদা চলো তেল দাও।
সেই যেগুলো কাটিয়ে দিলাম পিস পিস একদম চকো চকো।
মাছটা রোল চলে গেল, বাইরে একটা বোটও যাচ্ছে বন্ধুরা।
ওরে জিনিস বেট না এটা ভাড়া।
হুম, কি মশলা আছে? পেঁয়াজ।
পেঁয়াজ
আচ্ছা তারপরে কি কাঁচা লঙ্কা?
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
হুম দাও। ওদি নুন।
হ্যাঁ, এটা লবণ দিচ্ছি।
আচ্ছা দাও, অল্প করে দাও, বেশি দিতে হবে না, মশলা অল্প তো। ওদি কি যাচ্ছে এটা?
এটা রসুন, রসুন।
রসুন,
পেস্ট রসুনের।
হ্যাঁ, রসুনের পেস্ট।
এর ভিতরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন এবার ফ্রাই করা হয়ে গেলেই এবার বলো
ওদা এই দিয়ে আর মাছ ভাজাতে ভাত খাওয়া যায় না।
তা একশো বার
হ্যাঁ, কিন্তু একটু ঝোল হলে ভালো লাগে।
এর যা টেস্ট, মশলাটা যা গ্রেভি হয়েছে।
ঝোলের একটু মানে শুকনো গলায় বাঁধে।
হলুদ, এটাই তো মেন দা না?
এবার একটু লঙ্কার গুঁড়ো দিই।
ও দা রং হবে তো এইটাই, তাই তো?
হ্যাঁ
এইবার একটু লঙ্কার গুঁড়ো দেব।
না, ওটা কালার হবে।
লঙ্কার গুঁড়ো যাচ্ছে।
হুম।
বেশি দিয়ে না, বেশি দিয়ে না, কাঁচা লঙ্কা
ও দা দেখিছো মাছের ঝোল খাতে গেলে কত মশলা দিতে হয় কিন্তু।
একদম একদম ভাজা খেলে এক কাজে শেষ।
হুম আচ্ছা তোমরা আবার
আমরা একটু স্নান করবো
না, মাছ পাইনি, ওই অল্প
কি স্নান করবা আজকে?
বুঝলে।
জালে
আর নদীতে স্নান করতে হেভি লাগে কিন্তু।
হ্যাঁ তো
একটু তেল টেল মেখে নিচ্ছি।
সর্ষের তেল না বেশি করে মেখে না পেলে আর।
আর তুমি দাও না
না চলে এসছে।
জল দিবি, তোর মাপ দিবি, তোর মাপ দিবি।
দেখিস তো দিবি দিবি না বাচ্চাদের মতন।
তোর গায়ে লাগুক। দাঁড়া
গালালে রাজা এ মা
ও দা জোরদার ফাইট হচ্ছে কিন্তু, উইকেট একটা পড়িনি।
বলো।
দাঁড়া, তুই দাঁড়া, বাইক নোয়া জল খা।
কেন আবার দাঁড়াবো কেন?
এদিকে আসবে।
তুই অনেক মারিস, তা দিস না।
দেখ
এই এখানে সে ই তো গ্রাফি তো।
এনে এনে বিঘা
দাঁড়া দাঁড়া
ক্যাচ ক্যাচ ক্যাচ।
না
মশলাটা কষানো হচ্ছে না, মশলা যে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে রাখা হলো, ঠিক আছে?
ও আচ্ছা হুম দেখছো টকবক টকবক করে ফুটছে কিন্তু, গরম হয়ে গেছে ভালোই।
হ্যাঁ একদম। এবার মশলাটা যে হয়ে যাবে তখন বোঝা যাবে, তেল ছেড়ে দিলে বোঝা যাবে মশলা কমপ্লিট, তখনই একদম মাছ না, তখন আগে হ্যাঁ জলটা ফুটে যাবে, তারপরে মাছটা দেওয়া হবে।
মাছটা দিয়ে দিতে হবে নাকি? ওই জলটা দেওয়ার পরে মাছটা দিতে হবে। আবার একটু তেল যাচ্ছে। রান্নাটা আজকে মন দিয়ে করছে কিন্তু।
বলো।
সেদ্ধ করা আলু কি চলে গেল?
একদম।
হুম।
ঠিক আছে, মশলার সাথে কেন মাখাচ্ছে, পুরো মাংস মাংস লাগছে কিন্তু কালারটা। কোথায় এদিকে আবার মনে হচ্ছে মাছ চুরি হচ্ছে বুঝলে।
লাগে।
ওটুকুনি কেটে দেবো একদম।
তো সে তোমরা কেউ নামতে পারবে না, আমি তো এরারও বলেছি, তোরা নামতে পারবি কি?
মাংস কষানো কমপ্লিট।
আমার পরে গিয়ে আমি বলছি,
তোমার আগুন পুরো।
আহ দাও দাও আমার এটা দাও।
ছোটটা দাও। স্নান করলেই তো শরীর ঠান্ডা হবে, মন ভালো থাকবে।
খিদে পাইছে এত জোরে, মানে স্নান রানিং করে চলে আসছি।
হুম
আমরা বুঝলে তা খাওয়া দাওয়ার পরে স্নান করবো। খিদে পাইছে, খুব খিদে পাইছে।
একদম বাড়ি যেয়ে রা খেয়ে নাও।
ঝোল দাও আমার একটু। উফ বাবারে, কি সুন্দর হয়েছে মাছের তরকারিটা, ওটা কষা কষা।
খাওয়ার আগে এখনো থালায় দিচ্ছে, তাতে কি সুন্দর হয়ে গেছে নাকি?
হুম,
খাওয়ার আগে এরকম, খাওয়ার পরে কি করবে?
খাওয়ার পরে যে লাফাবো এখানে,
আমি সবাই দেবো ভাই।
হ্যাঁ বড় বড় সেই পিসটা আমার হয়েছে দা।
এ বড় তোর পাতে গেছেন, আমার পাতে ট্রান্সফার করে নিছি।
লাস্টে ওরম করলি ভাগে পাবা না।
আমার একদিন বুঝলে দা, আমার একদিন বৌদি খুব বললো তরকারির ফুড দেখে বলে দেবো কতটা লবণ হয়েছে না হয়েছে।
হুম
এক্ষুনি খাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে আমি, তরকারিতে লবণ তো আরো লাগবে।
আজকে আজকে এক ফোঁটা লবণ দেয়নি।
না লবণ দিয়েছি, প্রথমে দিয়েছি, তারপরে লবণ লাগবে আমার, আমি জানি, কিন্তু তাড়াহুড়ো করেছো তোমরা, আমি কি লবণ দেবো এর মধ্যে আর?
ওদা তোমরা নিছো তো?
একদম।
হুম
মানে যাই রান্না হোক না কেন বেকাদা টেস্ট লাগে আমার।
টেস্ট হবেই। নদীতে দেখেছো পেটটা ভরে ভাত খাওয়া যায়।
হুম, এতটা ভাত আমি জীবনে বাড়ি ভাত না। আমি বাড়িতে একটা বড় থালা নিয়ে আসবো, এটা পড়ে যায় আমার।
তাহলে শাড়ি নিয়ে আসবা, বড় যে শাড়ি।
আবার কালুর ভাত দেওয়ার একটা বাটি রয়েছে বড়।
না না দুই হাত দেখাবা তখন।
তো খাচ্ছি দা।
মাংস খাচ্ছ কি বাড়িতে করে নিয়ে আসো টিফিন গাড়িতে করে?
হুম, নিয়ে আসলো মনে হয়, কিরম লাগছে জন্য
দেবো তোমার ওর মধ্যে ভাত দিয়ে দেবো? হ্যাঁ ওই
ওদা পাখিগুলো দেখো।
হুম এই হাঁস পাখির মতো, এটা
হ্যাঁ
নে একটা
জলেই থাকে সব, বেঁচে বেঁচে থাকে,
এগুলো কিন্তু সমুদ্রের দিকে দেখা যায় বেশি।
বেশি দেখা যায়। হ্যাঁ
এ আমাদের এখানে নতুন এসছে, ওদিকে তো ভরে গেছে ওই জায়গাটা।
ওই শুধু পাখি দেখো হাঁসের মতো বেঁচে রয়েছে কিসে নদীতে।
নাটক করি।
নামো নামো নামো,
না না একদম ক্যামেরাম্যান আপনি বন্ধ করো, আমরা স্নান করছি, বাড়ি গিয়ে করার কথা ছিল, তা ভাবছি নদীতেই করি, নদীতে তোমরা করলে।
ঠিক আছে নামো তা।
নামবো নামবো, ঠান্ডার ওয়েদার তো একটু ভাবছি।
এ পবিত্র ঠেলা দে না।
নো নো নো, একটু সাইডের দিকে চলো না।
জলে কি ভাসছে দেখি।
নাম তো ওই তো ওই যে আরে বাবা, হয়েছে হয়েছে একদম।
বলেছি যেরকম সেরকম করেছি
চলো
আমরা বাজ আছি।
প্লেয়ার বাজ আছি।
এবার তাড়াতাড়ি করো, ওই ইসে যেতে হবে, তোমার জাল তুলতে যেতে হবে।
হ্যাঁ উঠতে হবে নদীর।
ওরা রেডি তো
বলো। একদম রেডি, আমার তো রেডি।
পুরো?
একদম ওরা উঠে গেলে জাল তুলতে যাবো।
পেট আরাম বের করতেছো কেন?
পেট জ্বালা করছিল ভাত খেয়ে, আমার একটু শরীরটা খারাপ।
ও ঠিক আছে, এই দেখো
দাদা উঠে গেছো?
হ্যাঁ
দেখেছো আমার থুয়ে উঠে গেছে। প্লেয়ার বাজ আছি।
ঠিক আছে, আয় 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 চ।
হ্যাঁ এখন বলে কি আমি বান্দাতে যাচ্ছি ছেলেপুলে সবাই মিলে।
বন্ধুরা শোল চলে এসছে। না তো টানো টানো।
হ্যাঁ বলো।
জাল তোলা শুরু।
হ্যাঁ জাল তোলা শুরু করে দিই,
তা মাছ কই?
না আসবে ওদের
দেখি মাছ কোন জায়গায় দেখি এখন।
একদিন বৌদি মনে রয়েছে এই জাল পাতে সেই মাছ ছাড়াই পারিনি আমরা, খয়রা মাছ পড়েছে জম্মের পড়া।
হ্যাঁ প্রচুর পড়ছিল,
হুম,
মাছ
কি
এত জল পরিষ্কার দেখা যাচ্ছে তলা।
তলা দিয়ে দেখাচ্ছে, কত তলা দিয়ে, শুধু ক্যামেরা দেখতে পাচ্ছে না, শুধু আমাদের চোখটাই সবচেয়ে সেরা না। এগুলো বড় বড় রয়েছে।
কোথায় রাখা? এই যে,
আছে।
এখন ভোলা মাছও পড়ছে না দেখছে বৌদি।
এই দেখো এইখানে কতগুলো এসছে।
এই তো ঝাঁকাইছে তো একটা। ছাড়ো ছাড়ো ছাড়ো।
ঝাঁকে না তিনটে ছিল।
হুম, ওই তো মা বাবা আর ছেলে বা মেয়ে।
হ্যাঁ
অনেক নিচে দেখা যাচ্ছে। ও দা পরিষ্কার জলে মাছ পড়ে দা?
ও দিয়েছে রাখ ভাই যে, ঠিক আছে ও দি।
সাদা মাছ কম পড়ে।
তো কি মাছ পড়ে?
ওই বসে বসি দিলে তো বসি পুরো মাটির নিচে চলে যাবে। ট্যাংরা মাছ টাছ করতে গেলে
ও
আমাদের বসিতে না টেমা কম হয়ে গেছে, আরো দিতে হবে।
আমার ট্যামা আরো বেশি দিতে হবে।
কই, কিন্তু এর সাইজগুলো বড় রয়েছে বৌদি।
হ্যাঁ এই দেখো মাছ আছে, এবার মাছ আছে গোতলায়, তলায় মাছ
কই কই,
আছে ও নিচে একেবারে।
আছে।
আর একটা আছে কিন্তু তোলো, এটা তুলে নিয়ে যাচ্ছে।
এই তো এটা কি মাছ? চোখ ডালা।
চোখ ঢালা, চোখ ঢালা, এটা হচ্ছে চোখ ঢালা,
আগে বৌদি এই মাছ পড়তো কত টাকা করে,
অনেক করে পড়তো এই চোখ ঢালা।
তুমি তো তখন আসছে না বুঝলে, এই মাছ পড়তো তো বহুত।
হুম
ওই যে আসছে।
এই দেখো
এই দেখো এই চোখ ঢালা, আর যখনই পড়তো সাত আটটা একসঙ্গে এক জায়গায়, আমি আর দাদা ছাড়াতাম, মজাও লাগতো তখন। এখন মাছের সংখ্যা কমে গেছে।
কমে গেছে মাছ, কোথায় চলে গেছে বেড়াতে।
এই তো আর একটা, সব ওই সাইডে।
হুম, নিচের বড় মাছটা বেশি থাকে। তা হয়েছে
যে কটা পড়বে নিচে যাবে।
ঢেলা।
কিলো খানি পড়লেই হতো, ঢেলা মাছ কিলো দুই পড়লেই হতো তো।
হ্যাঁ দাদা ভাগ্যে নেই না কি বললাম না।
চার হয়ে যাবে যা আছে।
হ্যাঁ কিছু একশো বছরও চার হয়নি এখন।
না এরম যদি পড়ছি থাকে
জাল তো আর নেই বেশি।
আবার ফেলিতে হবে।
কই ই বড় ঢেলা মাছ তো।
এই তো এই তো আমার সাইডে এসে বাবা গো দেখতে হবে।
বড় ঢেলা, এই ঢেলা মাছের বৌদি পাতায় ভাজা যে কি টেস্ট লাগে।
হ্যাঁ, তোমার পাতায় ভাজা লাগে, আর আমার এই ঢেলা মাছ দিয়ে টক করলে হেভি লাগে।
হ্যাঁ টকও তো সুন্দর লাগে, কিন্তু পাতায় ভাজার টেস্টটা আলাদা। দেখো বড় ঢেলা, এটা এক বিঘে। হ্যাঁ এক বিঘে।
দেখা যাচ্ছে।
এ এটা কি মাছ?
কই
এ না তারও মাছ।
তেরো তেরো বহুদিন পরে বৌদি এই মাছের ভাজা যে আমরা কি খাওয়া খাই, এই মাছ ভাজা দিয়ে বন্ধুরা পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, মানে তেল দিয়ে এই মাছটার।
পার্শে মাছের থেকেও টেস্ট বেশি।
হ্যাঁ,
হ্যাঁ আর এই ছোটো ছোটো তো ভর্তি পড়তো আগে আমাদের।
আর আগের আগে চলে গেছে, আর নতুন যা
আরে এখন টুরিস্ট বোটের জন্য মাছ পড়ে না, এখানটায় পুরো দেখো পুরো ফুল ফুটে গেছে ওদিকে, দেখো টুরিস্ট বোট।
হ্যাঁ এখন বন্ধুরা দেখো ওদিকে পুরো ভর্তি টুরিস্ট বোট।
আরে এখানে একটা ঘাট না, এর জন্য সব এখানে চলে আসে, একটা টুরিস্ট স্পট আছে এখানে।
হ্যাঁ Sundarban এর সবথেকে বিখ্যাত জায়গা নাকি দা, সেইখানে আমরা থাকি, গর্ব। মাছ আসছে?
ওই তো বৌদির হাতের ধারে একটা, আবার একটা ওই যে নিচে।
ও খয়রা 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 মাছ, খয়রা। হ্যাঁ তোলো তোলো বৌদি করে এরকম ভাবে তোলো দেখিনি, ঝপাঝপ।
বেশি বেশি করে।
হ্যাঁ বেশি বেশি করে তোলো তো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা মন্ত্র দিই। দেখো দেখো উঠে গেছে
তেড়ো তেড়ো আবার তেড়ো। উফ বৌদি এই মাছের যে কি টেস্ট, আমি এখন সেদিনের কথা ভুলতে পারি না।
আর ভাই
আমরা ঘিরে একদিন দাদা কতগুলো সাত আটটা পেয়েছিলাম না, এই এই জায়গাটাই ঘিরেছিলাম আমরা, আমাদের জলার এই পাশটায়।
এই দিকটা কেমন লাগছে একটু দেখো দেখো।
পুরো এদিকে তো পুরো সেই দৃশ্য। দেখো ওদিকে মাতলা নদী। মাছ কই মাছ কই মাছ কই
ওই তো ওই তো ওপাশে ওপাশে পড়ে
তলার মাছটা দেখো।
কই, ফুল ফুটেছে নাকি?
লাইন দে, পুরো পুরো লাইন দে যাক।
হ্যাঁ
ওই নিচে এখনো বেঁধে আছে, ওই যে
এই লাস্টের দিকে মাছটা একটু বেশি পড়ে কিন্তু বৌদি, তাই না? কই কই,
ওই তো।
তিন প্যাকেটই আছে, এক প্যাকেটই কাটা হয়েছে।
বারেলি কে বাজার মে মছলি গিরা।
এই তো বড় তেড়ো আবার একটা তেড়ো তো বৌদি।
হ্যাঁ তেরো মাছ।
হ্যাঁ চোখ একদম ধাঁধা দেবে না আমার, তেড়ো মাছ দেখলেই পুরো চোখ ফুরফুর করে ওঠে।
ফুর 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 ফুর।
কিন্তু একটা Vola mach পড়লো না, যেটা আমাদের পিছন ছাড়ে না, সেই মাছটা আজকে পড়লো না।
সে আজকে তোমার পিছন ছেড়ে দিয়েছে।
আবার বসি পড়লে তখন আবার পড়বে চ্যাংড়া, চ্যাংড়া ছাড়িয়ে দিয়ে তখন বলাম পড়বে খালি।
ওটাই আমাদের সমস্যা। চলে যাও, ভালো অনেকটা মাছ হয়ে গেছে বৌদি।
হ্যাঁ অনেকটাই মাছ হয়েছে।
পাট না, আমি জানি না তো, তুমি ঘন ঘন তুমি যদি ঘন ঘন ঘুরি ঘটনা
হ্যাঁ উঠে গেছে গ্রাবি, ঠিক আছে চলো।
হ্যাঁ
বন্ধুরা এই কটাই তো মাছ পেলাম, এই ডুবো জালেই বেশি মাছ হলো।
এখানে মাছ, হ্যাঁ এখানে মাছ কতটা আছে বলো দেখি,
হ্যাঁ
না না আমাদের
কতটা বলো দেখি।
তাও এক কেজি হয়ে যাবে,
হ্যাঁ এক কেজির গায়ে।
আমরা সাতটা ভারত মাছ আমাদের দিক দিয়ে
এক কেজি গায়ে না
কেন বড় বড় ই মাছগুলো।
তবে এই ডুবো খাড়ায় বেশি মাছ পড়লো।
খাওয়া দাওয়া জোরদার হয়েছে কিন্তু আজকে,
একদম।
খাওয়া দাওয়া ওখানে যা মাছ পেয়েছিলাম তা প্রায় সব মিলিয়ে দেড় কিলো মতো হয়ে যাবে। তাই ভিডিও তো আজকে ভালোই মজা পেলাম। আর মাছ মাছ কিন্তু আগের থেকে এখন বেশি পড়েছে।
খাওয়া দাওয়া একদম জোরদার হয়েছে কিন্তু।
আর ডুবো খাড়ায় যে ফেলানো ছিল আমাদের সব ভুলে গেছিলাম। এইটা যদি একসাথে মাছ যদি হতো তাহলে আমাদের থালায় শুধু মাছ মাছ দেখা যেত।
তাও যা যা আজকে খাচ্ছি তো ও
হ্যাঁ
ভালোই লেগেছে।
অল্প মাসে সন্তুষ্ট হয়েছি আমরা আজকে।
কিন্তু রাজভাইয়ের টেস্টি মাছটা কিন্তু লাস্টেই পড়েছে, সেটা খাওয়ার পরে।
একদম, ওইটা আমি খুব
পাশে বড়
না না তারু মাছ, তারু মাছগুলো
খুব তেরো
তারো মাছ, তারো মাছ,
হ্যাঁ
প্রচুর টেস্ট, প্রচুর।
মাছ।
মাছটাও ভালো খায়।
ও হ্যাঁ, আর ভরত ভাই কিন্তু ও খায় কি খয়রা মাছ ভাজা আর পান্তা ভাত।
তারো মাছটা ভালো খায় না,
হ্যাঁ সেই ফার্স্ট ভিডিও আমাদের।
তার সাথে একটু পেঁয়াজ থাকবে
হ্যাঁ
বন্ধুরা যে কজন নতুন হও আর পুরনো,
তাহলে বেশি।
একদম
একটু পুরনো ভিডিওগুলো আমাদের দেখে আসবে, পুরো মজাদার মজাদার ভিডিও রয়েছে।
একদম।
তার কথা বাড়াবো না, কথা শেষ করে দাও,
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।
টাটা।